স্বপ্নে গোসল করতে দেখলে কি হয়, এর ব্যাখ্যা কি হতে পারে? আপনি যখন রাতের বেলা যখন এশারের নামাজ পড়ার পরে যখন ঘুমিয়েছেন, ঘুমের ঘরে আপনি স্বপ্নে দেখতেছেন যে আপনি গোসল করতেছেন। এই গোসল করাটা স্বপ্ন দেখার পরে যখন আপনি জিজ্ঞাসা করলেন, হুজুর রাতের বেলা যখন আমি ঘুমিয়েছি আমি তো স্বপ্নে দেখতেছি যে আমি গোসল করতেছি, তার ব্যাখ্যাটা কি হতে পারে? আমি আপনাকে বলবো এটার দুইটা ব্যাখ্যা হতে পারে। এক নম্বর হচ্ছে, যদি আপনি এমনটাই স্বপ্ন দেখেন যে আপনি গোসল করতে আছেন, তাহলে বুঝতে হবে আপনার আড়ালে যে সমস্ত মানুষ আপনার আপনার বদনাম রটিয়েছিলেন, আপনার উপরে তহমত রটিয়েছিলেন, আপনাকে খারাপ মানুষের কাছে খারাপ বলার একটা সাজেশন করেছিলেন, মানুষ আপনাকে খারাপ জানতো, কিন্তু আসলে আপনি খারাপ নয়, কারণ ওই মানুষটা আপনার বিরুদ্ধে মিথ্যা কথা বলেছেন, মিথ্যা অপবাদ আপনার উপরে দিয়েছেন। যদি আপনি এমন স্বপ্ন দেখেন তাহলে বুঝতে হবে আপনার উপরে যে সমস্ত মিথ্যা অপবাদ আছে এগুলো আস্তে আস্তে দূর হয়ে যাবে। মানুষ আস্তে আস্তে আপনার প্রশংসা করতে শুরু শুরু করবে, মানুষ আপনাকে আপন করে নেবেন, মানুষ আপনাকে মহাব্বত করবেন। এটার হলো এক নাম্বার ব্যাখ্যা হচ্ছে এটা। দুই নাম্বার হলো, যদি আপনি স্বপ্নে গোসল করতে দেখেন তাহলে বুঝতে হবে গুনাহ মুক্ত জীবন আমার আল্লাহ আপনাকে দান করবেন। এর মানে হচ্ছে আল্লাহ পাক আপনাকে তওবা করার মতো সুযোগ আমার আল্লাহ দান করবেন। আর কোরআনুল কারিমের ভিতর আল্লাহ তো নিজেই বলে দিয়েছেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। যারা তওবা করে আল্লাহ পাক তাদেরকে বড় ভালোবাসেন, মহাব্বত করেন। তওবাকারী ব্যক্তিকে আমার আল্লাহ বড় পছন্দ করেন। এই জন্য স্বপ্ন যদি আপনি গোসল করতে দেখেন, এটা দুইটা ব্যাখ্যা। আল্লাহ পাক আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন।